হ্যালো ভিউয়ার্স, আজকের আমরা করব গে লুসাক ও অ্যাভোগ্রাড্রো সূত্র। ওকে, জেনারেল সায়েন্সের আগের চ্যাপ্টারে আমরা করেছিলাম, মানে একই চ্যাপ্টার, তার আগের ক্লাসে চার্লস ল এবং বয়েলস ল শিখেছিলাম। আর এই চ্যাপ্টারে তাহলে একটুখানি রিভিশন দিয়ে দেবো কি শিখেছিলাম। দেখো, গ্যাসের চাপ বলতে বায়ুমণ্ডলীয় চাপটা কি জিনিস, তার সাথে কি ছিল না প্রমাণ চাপ এবং উষ্ণতাটা কি জিনিস, তার সাথে বয়েলের সূত্র, তার সাথে কি ছিল নাকি বয়েলের সূত্রের গ্রাফ, তারপরে ছিল চাপের সাথে ঘনত্বের সম্পর্ক, তারপরে আয়তনের সাথে ঘনত্বের সম্পর্ক, তারপরে চার্লসের সূত্র, তারপরে ছিল চার্লসের সূত্রের থেকে পরম শূন্য উষ্ণতা ধারণা, তারপরে ছিল কি না চার্লসের সূত্রের গ্রাফ। ক্লিয়ার? তো এইটা শেখার পরে আজকের এই পার্টটা শিখতে হবে গে লুসাক এবং অ্যাভোগাড্রো সূত্র, নতুবা হবে না। ওকে, নতুবা কনসেপ্টটা আসবে না। তাহলে আজকের আমরা চলে যাচ্ছি কি গ্যাস সূত্রগুলির সমন্বয়। গ্যাস সূত্রগুলির সমন্বয় বলতে আমরা ফার্স্ট চলে যাব চার্লস ল আর বয়েলস ল এর সমন্বয় সূত্র, জাস্ট আর কিছুই নয়। তার মানে ultimate combination of gas law কি বলছে না বয়েলের সূত্র থেকে ফার্স্ট আমরা জানতে পারি, কি জানতে পারি বলো? বয়েলের সূত্র থেকে জানতে পারি আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতিক, V proportional to 1 by P। আর যদি বলি চার্লসের সূত্র থেকে আমরা কি জানতে পারি বলো? চার্লসের সূত্র থেকে জানতে পারি ভি প্রপোর্শনাল টু টি, মানে তাপমাত্রার সাথে সমানুপাতিক। ক্লিয়ার? আর যখন আমি দুটোর কম্বিনেশন করব, সেই কারণে বলেছে কম্বিনেশন বা সমন্বয় করব, যোগসূত্র করব, তখন আয়তন কি হয়ে যাবে? আলটিমেট টিটা ওপরে আছে, এই টিটা ওপরে আছে, আর পিটা কি আছে নিচে আছে, তাহলে T by P, T by P। এরপরে প্রপোর্শনাল টু উঠে গেলে ধ্রুবক আসবে, তাহলে ধ্রুবকটা হয়ে গেল কে, আর হয়ে গেল টি, আর এটা হয়ে গেল পি। ক্লিয়ার? এরপরে যখন আমি কি করব, পিটাকে বাঁ দিকে নিয়ে যাব, P V by T is equal to হয়ে যাবে কে। তাহলে এইটা হয়ে গেল, মনে রেখে দাও কি জিনিস, কেটা কি, আমি ধ্রুবকটা প্যাকেটে লিখে রাখলাম ধ্রুবক। তাহলে আলটিমেট কি এসে দাঁড়ালো পি ভি বাই টি। এটা হলে গেল চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয় সূত্র। এটা পরীক্ষার জন্য মনে রেখে দেবে। সেকেন্ড যদি বলি, তার মানে কি বলছে যে পি ভি আর টি যদি তিনটাকে নিয়ে যে কম্বিনেশন তৈরি হয়েছে তাদের গুণফল আর টি দিয়ে ভাগফল কি হয়ে গেল সবসময় ধ্রুবক। তার মানে আমি লিখতে পারি P1 V1 by T1 is equal to P2 V2 by T2, বা এদিকে ভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, তাই না? P3 V3 by T3 এইভাবে চলতেই থাকবে। তার মানে দরকার নেই, চলতে থাকুক, আমাদের দরকার এইটা হচ্ছে কে 2 নম্বর কি সমীকরণ, একই জিনিস, এইটারই রূপ আর কি। পরেরটা অঙ্ক করতে আমার কিন্তু এইটা রীতিমতো কাজে লাগবে, তার মানে মনে রেখে দাও, কারণ আজকের পরে কিন্তু নেক্সট চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে পুরোপুরিভাবে অঙ্ক করাবো। এরপরে কি বলছে, তাহলে আমরা সমন্বয় সূত্র শিখে গেলাম। এখান থেকে এইটা কিন্তু এই যে কে এর মানটা কি চলে আসছে দেখো, আমি যখন বলছি যে কি P V by T is equal to K, এই যে কে ধ্রুবকের মানটা একটা নির্দিষ্ট কন্ডিশনে এই কে এর মানটা সমস্ত গ্যাসের এক। আবার বলছি একটা নির্দিষ্ট কন্ডিশন, সেই কন্ডিশনটা কি না, এই দেখো 1 গ্রাম অণু গ্যাসের ক্ষেত্রে এখানে লেখা আছে 1 গ্রাম অণু পরিমাণ যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই ধ্রুবকের মান একই। এখন প্রশ্ন হচ্ছে কি যে 1 গ্রাম অণুটা কি জিনিস, আজকেরই শিখবো, এক্ষুনি কনসেপ্ট ক্লিয়ার হবে। 1 গ্রাম অণু তাহলে সকল গ্যাসের কি হয়ে গেল না, এই কে এর মান, এই কে এর মানের মান, কে এর মান কি, কে এর মান সমান। এই সমান বলেই এই কে এর জায়গায় কি লেখা হয়, আর লেখা হয়, আর আর আর। আরটাকে বলা হয় সার্বিক গ্যাস ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবক। তাহলে এই কে না লিখে, তো কে এর মান যেহেতু সব গ্যাসের ক্ষেত্রে সমান, তাই কে না লিখে কি লিখবো, আর। আর আরটাকে কি বলে না সার্বিক গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবক বা এই মোলার গ্যাস ধ্রুবক। তাহলে এইটা লিখবো সার্বজনীন গ্যাস ধ্রুবক। ক্লিয়ার? এরপরে প্রশ্ন হচ্ছে কি এর এককটা কি, এর এককটা কি, পরীক্ষায় প্রচুর আসে। এর একক দেখো litre atmosphere mole inverse kelvin inverse, মানে হলো ওপরে কি আছে আয়তন আর pressure, তাই সেই কারণে এটা থেকেই বলো না, দেখো pressure আয়তন আর টেম্পারেচার, তার মানে কি হয়ে গেল pressure কি হয়ে গেল এটিএম, আর ভি এর আয়তন কি লিটার, তার মানে হয়ে গেল লিটার, তারপরে কি হয়ে গেল অ্যাটমসফিয়ার। আমি ইংরেজিতে লিখছি এটিএম, এটিএমটাকে লেখা যায় অ্যাটমসফিয়ারিক pressure টাকে এটিএম দিয়ে লেখা যায়, ডিভাইডেড বাই টিটা কি, টিটা হচ্ছে গিয়ে কেলভিন তাপমাত্রা, তাই কে। আর মোলটা কি, মোলটা হচ্ছে কি এই যে 1 গ্রাম অণু, এই 1 গ্রাম অণুটাকেই মোল বলে। তার মানে শিখবো, এক্ষুনি শিখবো, কোনো চাপ নেই। তার মানে হয়ে গেল মোল। এবার তুমি বলো এই যে ডিভাইডেড বাই করেছি, ডিভাইডেড বাই না করে যদি আমি এটাকে ওপরে করতাম তাহলে কে গুলো কি হয়ে গেল, তাহলে কি হয়ে যেত নাকি এইটারই মান আমার হয়ে যেত শুধুমাত্র কোনটা, না ইনভার্স হয়ে যেত, আর কিছুই নয়। কি ইনভার্স? তোমাকে দেখতে হবে যে এই যে তুমি দেখতে পাচ্ছ কোনটা মোল ইনভার্স, কেলভিন ইনভার্স, তাহলে এটা কি হয়ে যাবে? ওপরে উঠে গেলে ইনভার্স মানে 1 মাইনাস 1, তাহলে এ আর এর একক হয়ে গেল এটা। আমি কিন্তু বলছি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর আসে আর এর একক, ক্লিয়ার? এরপর আর এর মানটা কত? এই যে 1 গ্রাম অণুর ক্ষেত্রে আমি তো লিখে দিলাম সকল গ্যাসের মান সমান, তার মানে এর মানটা কত? মানটা মুখস্থ রেখে দাও। এই দেখো 0.08205, 0.08205, এইটা এর ভ্যালুটা সকল সমান, তার মানে এটা শিখে গেলাম। এরপরে চলে যাব এই যে আদর্শ গ্যাস কি জিনিস। তাহলে আদর্শ গ্যাস এক্ষুনি যে সমীকরণটা পড়লাম PV by R T, মানে এই টিটা যদি নিচে চলে আসে তাহলে কি হয়ে যাবে? টি, তাই না? এই টিটা তো বাঁদিকে চলে আসে, তার মানে একই সমীকরণ সমন্বয় সূত্র। তাহলে কি জানলাম যে যে গ্যাস এই চার্লস ল ও বয়েলস ল এর সমন্বয় সূত্র মেনে চলে সেই সময় কাকে কি বলে? আদর্শ গ্যাস বলে। এটা একটা কল্পনা গ্যাস, কে বাস্তবের কোনো অস্তিত্ব নেই। কারণ এখানে কি বলে দেখো, নেক্সট বলেছে বাস্তব গ্যাস, মুখস্থ রাখবে কিন্তু, যা যা বক্স করি তার মানে একদম বলবে, ভাববে যে পরীক্ষার সাথে রিলেটেড কিছু পড়াচ্ছি আমি। বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পরিচিত গ্যাসগুলি, পরিচিত গ্যাস বলতে কি, যা দেখছো যা পড়েছো, oxygen, carbon dioxide, nitrogen, hydrogen, সমস্ত গ্যাস চার্লস বা বয়েলের সূত্র সঠিকভাবে মেনে চলে না। এইরকম মানে কিছুটা এরর থেকেই যায়, মানে থিওরিটিক্যালি আমার আদর্শ গ্যাস সম্ভব, খাতা কলমে সম্ভব, কিন্তু বাস্তবে সম্ভব নয়। যেমন তুমি যদি বলো এই যে ধরো ইঞ্জিন, বাইকের যে যা আমরা পেট্রোল বা ডিজেল ঢালছি, ওর যা মধ্যে এনার্জি ঢুকে আছে সেই এনার্জিটা কি আমরা পাই? পাই না, কারণ আমাদের লস হবে, ফ্রিকশন, যে এর মধ্যে সিলিন্ডারের মধ্যে যে ফ্রিকশন আছে লস হবে, যে হিট তাপ উৎপন্ন হচ্ছে সেটাও লস হবে। ঠিক তেমনই তাই থিওরিটিক্যালি যা এফিসিয়েন্সি পাওয়ার কথা, যা এনার্জি তৈরি হওয়ার কথা, সেটা কিন্তু আমরা কার্যের ক্ষেত্রে বাস্তবে পাই না। এখানেও ঠিক তেমনই যে বাস্তবে আছে ideal gas খাতা কলমে, কিন্তু বাস্তবে কিন্তু আলটিমেট সেটা সম্ভব হয়ে ওঠে না। ওকে, এরপরে শিখবো আজকের চ্যাপ্টারে যেটা দিয়ে শুরু, গে লুসাকের গ্যাস আয়তন সূত্র আর চাপ ও তাপমাত্রা সম্পর্ক। গে লুসাকের দুটো সূত্র আছে। তাহলে ফার্স্ট কি বলছে, স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ওই গ্যাসের কেলভিন তাপমাত্রা সমানুপাতিক। তার মানে একটা জিনিস দেখো, বয়েলের সূত্রে কি ছিল, V proportional to 1/P, হ্যাঁ কি না?
এটা বুঝতে হবে। আর চার্লসের সূত্র কি ছিল? P proportional to T. তাহলে ভিটাকে বার করেছি, ভিটাকে বার করেছি, কিন্তু গে লুসাকের সূত্রতে বলছে ভিটাকে ফিক্সড করে দাও, আর এইটার মধ্যে সম্পর্ক কি বলে বলো? টেম্পারেচার আর প্রেশারের মধ্যে কি সম্পর্ক? ব্যাপারটা বোঝা গেল। এইটা যদি বলি বয়েলের সূত্র, এটা যদি বলি চার্লসের সূত্র, ভিটাকে বার করতে হচ্ছিল কিভাবে পরিবর্তন হচ্ছে, বার করতে হচ্ছে মানে কি ভিটা কেমন পরিবর্তন হচ্ছে। কিন্তু গে লুসাক বলছে যে না, তুমি ভিটাকে কি করে দাও, ফিক্সড করে দাও, আর নির্দিষ্ট ভর তো বরাবরই তাই। তাহলে আমি যদি বলি গে লুসাকের ক্ষেত্রে ধ্রুবক রাশি কোনটা হবে, পরীক্ষায় কিন্তু আসে, ধ্রুবক হচ্ছে কে আমার ভর, আর 2 নম্বর হচ্ছে কে আয়তন, এই দুটোকে ফিক্সড করে দিলাম। তার মানে এই দেখো গ্যাসের চাপ গ্যাসের কেলভিন তাপমাত্রার সাথে সমানুপাতিক। ক্লিয়ার? গে লুসাক হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে কি গে লুসাকের সাথে কিভাবে চাপের পরিবর্তন, এই যে তাপমাত্রা পরিবর্তন হয় সমানুপাতিক মানে কি, যে চাপ বাড়লে কি বাড়বে, তার মানে আলটিমেট হয়ে গেল গ্যাসের চাপ কেলভিন তাপমাত্রার সমানুপাতিক। এইটা হচ্ছে কি গে লুসাকের সূত্র। তার মানে আমি জাস্ট বোঝানোর জন্য এইটা ইউজ করেছি, কারণ এইটা কিন্তু লাগবে না, আমি জাস্ট বোঝানোর জন্য কিন্তু ব্যবহার করেছি যে এটা বয়েলের সূত্র, এটা চার্লসের সূত্র। আলটিমেট টেম্পারেচার আর প্রেসারের মধ্যে কি সম্পর্ক সেটাই এনেছে। তার মানে সেটাই আনতে গেলে আমার কি লাগলো, P proportional to T. Clear হলো? ব্যাস। এখন প্রশ্ন হচ্ছে কি কতটা পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন হবে। তাহলে দেখো যদি শিখতে চাও, যেটা লাগবে বলা যায় না, জেনে রাখাটা খুবই বড় দরকার আর কি। তুমি দেখো এই একই জিনিস, একই জিনিস কি একই জিনিস, চার্লসের সূত্র, চার্লসের সূত্র জায়গায় তুমি কেটে দিলে, চার্লসের সূত্র জায়গায় কেটে দিলে, কেটে দিয়ে তুমি কি লিখলে না এই হচ্ছে কি গে লুসাক লিখে দিলে। চার্লসের সূত্র কি বলেছিল? স্থির চাপে, তুমি স্থির চাপে না লিখে কি লিখে দিলে? স্থির আয়তনে। তার মানে একই কনসেপ্ট, একই কনসেপ্ট। আবার বলছি চার্লসের সূত্র কি স্থির চাপ, কিন্তু গে লুসাক বলছে স্থির আয়তন, তার মানে হয়ে গেল স্থির আয়তন। এরপরে প্রতি 1 ডিগ্রি উষ্ণতার হ্রাস বা বৃদ্ধির জন্য নির্দিষ্ট পরে কোনো গ্যাসের আয়তন, এই আয়তনের জায়গায় কি লিখবো? চাপ। 1 ডিগ্রি উষ্ণতায় যে চাপ ছিল 0 ডিগ্রি উষ্ণতা ওর আয়তনের 1/273 অংশ হ্রাস বা বৃদ্ধি হবে। এই আয়তনের জায়গায় কি লিখবো না চাপ লিখবো, চাপ। কারণ কেন গে লুসাকের বলছে যে চাপের সাথে টেম্পারেচারের পরিবর্তন হবে, চাপের সাথে যদি টেম্পারেচার পরিবর্তন হয় যেখানে আয়তন ফিক্সড, তার মানে চার্লসের সূত্র যেভাবে পরিবর্তন হয় আয়তন, গে লুসাকের সূত্র, তাহলে আমরা জেনে নিলাম কি গে লুসাকের সূত্রতেও তাই সেম জিনিস, যে 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য কোনো গ্যাসের চাপ, আয়তনের জায়গায় কি হয়ে যাবে? জাস্ট চাপ। 0 ডিগ্রি উষ্ণতায় যে চাপ ছিল তার 1/273 অংশ হ্রাস বা বৃদ্ধি পাবে। এটাকেই এখানে তাহলে ধ্রুবক কি হয়ে যাবে? ধ্রুবক কি হয়ে যাবে? চাপের জায়গায় কি হয়ে যাবে? আয়তন হয়ে যাবে। ব্যাস, তাহলে আমি আলটিমেট চার্লসের সূত্র দিয়ে গে লুসাকের সূত্রটা বলে দিলাম, বুঝিয়ে দিলাম যে কিভাবে পরিবর্তনটা হয়। ওকে, তার মানে বলা যায় না। তাহলে এই যে 1/273 অংশটাকে কি বলে? আয়তন গুণাঙ্ক বলে বা চাপ গুণাঙ্ক বলে। এটা কিন্তু আয়তনের ক্ষেত্রে, চাপের ক্ষেত্রে কি হয় বলা যায় না। এই টার্মগুলো জেনে রাখা দরকার যে আয়তন গুণাঙ্ক কি জিনিস। আর গুণাঙ্ক বলতে এই যে 1/273 অংশটার হ্রাস বৃদ্ধি হচ্ছে এই কারণেই বলে। ওকে, তাহলে এইটা একটা পার্ট গেল। এরপরে আর একটা সূত্র আছে, আমি কি বলেছি গে লুসাকের দুটো সূত্র, একটা হচ্ছে কে এই চাপ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক, আর দু নম্বরটা হচ্ছে কি না এই দেখো গ্যাস আয়তন সূত্র। গ্যাস আয়তন সূত্রটা কি বলছে, কনসেপ্টটা জাস্ট বুঝে নাও, পরীক্ষায় কিন্তু আসে। একই চাপ ও উষ্ণতায় দুই বা ততোধিক গ্যাসের মধ্যে রাসায়নিক বিক্রিয়া, মানে এটা কেমিস্ট্রি যখন পড়বো তখন এই পার্টটা পড়বো অবশ্যই, মানে যখন রাসায়নিক বিক্রিয়া যখন হয়, ব্যালেন্সিং যখন শিখবো তখন এই পার্টটা আমরা আবার রিকল করব। বিক্রিয়া যখন কি বলছে, দুই একই চাপ এবং উষ্ণতায় দুই বা ততোধিক গ্যাসের মধ্যে বিক্রিয়া হয়, বিক্রিয়ক গ্যাসগুলির আয়তন সরল অনুপাতে থাকে। সরল অনুপাতে বলতে কি বোঝায়? বাই পয়েন্ট, দশমিক, ফ্র্যাকশন, 1/4, 1/5 এইরকম নয়। সরল অনুপাতে বলতে 2, 3, 4, 5 এইরকম বোঝায়। ক্লিয়ার? এবার বলছে বিক্রিয়াজাত পদার্থগুলি যদি গ্যাসীয় হয় তবে উৎপন্ন গ্যাসগুলির আয়তন একই উষ্ণতা চাপে গ্যাসগুলির আয়তনের সাথে সরল অনুপাতে থাকে। তার মানে কি হলো? পাতি কথা হলো বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ। বিক্রিয়ার আগে কি বলে? বিক্রিয়ার আগে বলে বিক্রিয়ক পদার্থ, হ্যাঁ কি না? বিক্রিয়ক পদার্থ। আর বিক্রিয়া হয়ে যাওয়ার পরে কি বলে না বিক্রিয়াজাত পদার্থ। ঠিক আছে, উদাহরণ দিয়ে বোঝাই, দেখবে ঠিক বোঝা যাবে। তার মানে বিক্রিয়ার আগের পদার্থগুলো যদি গ্যাস হয় তারা সরল অনুপাতে মিশবে। যেমন যদি বলি যে একটা হাইড্রোজেন গ্যাস যদি এক অনুপাতে থাকে প্লাস যদি একটা ক্লোরিন গ্যাস যদি এক অনুপাতে থাকে, এটা হলো বিক্রিয়ক পদার্থ। আর বিক্রিয়াজাত পদার্থ ধরে নিচ্ছি HCl তৈরি হলো, মানে বিক্রিয়াজাত পদার্থ HCl তৈরি হওয়ার পরে এরাও এক অনুপাতে থাকলো, তার মানে এটা 1:1:1, এটা হলো হাইড্রোজেন, এটা হলো ক্লোরিন, এটা হলো HCl। তার মানে এরা কিন্তু দশমিকে নেই যে এটা আমি অক্সিজেন থেকে কেটে 1/3 করে দিলাম, 1/3 অক্সিজেন নিয়ে নিলাম, এখানে 2/5 নিয়ে নিলাম, এখানে পয়েন্ট, তা নয়। তার মানে দশমিক ফ্র্যাকশন হবে না, বিক্রিয়ার আগেও সরল অনুপাতে থাকবে আর বিক্রিয়ার পরে বিক্রিয়াজাত পদার্থ সরল অনুপাতে থাকবে। ক্লিয়ার? এটাই হলো গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র।
হয়ে গেল। এরপরে আমরা কয়েকটা টার্ম শিখবো, সেই টার্মগুলো শিখলে যাতে আমার পরবর্তীকালে অ্যাভোগাড্রো সংখ্যাটা বুঝতে আমার সুবিধা হবে। ক্লিয়ার? দেখো এখানে এত কিছু সংখ্যাটা পড়তে হয়তো আমার সময় লাগবে, বুঝতে অসুবিধা হবে। শুধুমাত্র এই যা ভাগটা দেওয়া আছে তুমি দেখো, পড়ে দেখো, এটাইতেই সবচেয়ে সুবিধা হবে। আণবিক গুরুত্ব মৌল বা যৌগের একটি অণুর ভর ডিভাইডেড বাই একটি অক্সিজেনের পরমাণুর 1/16 অংশ। তার মানে এইটাও ভর, এটাও ভর, ভর তো তাহলে দুটো ভরের রেশিও। তাহলে আণবিক গুরুত্বের কি হবে না একক থাকে না, আণবিক গুরুত্বের এককহীন রাশি। ভালো করে কিন্তু মনে রেখে দেবে, এটার কি আণবিক গুরুত্ব এককহীন রাশি। কেন? কারণ দুটো ভরের রেশিও। তার মানে আণবিক গুরুত্ব কি শিখলে? মৌল বা যৌগের একটি অণুর ভর ডিভাইডেড বাই একটি অক্সিজেন পরমাণু 1/16 অংশের যে ভর হয় তাদের রেশিও। ক্লিয়ার? এটা একটা জেনে নিলে, জেনে রাখো, স্ক্রিনশট করে রাখো, খাতায় নোট করো। দ্বিতীয় বলছে বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব। তার মানে আমি ডেফিনেশন পড়বো না, পড়লে এখন আবার সময় লাগবে। তার মানে আমি এই বক্সে যেটা লেখা আছে সেটাই মনে রেখে দেবো, সেটাই মনে রেখে দেবো। কি বলেছে বাষ্প ঘনত্ব? দেখো, ভি আয়তনে গ্যাসের ওজন আর হাইড্রোজেন গ্যাসের ওজন। আমি একটা আয়তন নেব, তাতে দেখবো গ্যাসের ওজন কত হচ্ছে, আর তার রেসপেক্টে হাইড্রোজেনের দেখবো ওজন কত হচ্ছে, তাদের রেশিও করব। রেশিও করলে দেখো ওজন ওজন কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে বাষ্প ঘনত্ব কি জিনিস না এককহীন রাশি, এককহীন রাশি, এদের কোনো রাশি নেই, একক নেই। কেন একক নেই? কারণ এদের ওজন বাই ওজন হচ্ছে, তাই কোনো রাশি নেই। তাহলে বাষ্প ঘনত্ব শিখে গেলাম। এরপর এটা শেখানোর মানে হচ্ছে কি যে আণবিক গুরুত্বের সাথে বাষ্প ঘনত্বের কি সম্পর্ক, এটা কিন্তু পরীক্ষায় আসে, অঙ্ক পর্যন্ত আসে। তাহলে এক লাইনের অঙ্ক, তাহলে কি শিখলাম? বাষ্প ঘনত্বের সাথে 2 দিয়ে গুণ করব, গুণ করলে আণবিক ওজন পেয়ে যাবো। তাহলে আণবিক ওজন is equal to 2 into বাষ্প ঘনত্ব। ক্লিয়ার? তার মানে নোট করে বক্স করে যেগুলো করে দিচ্ছি সেগুলো লিখে রেখে দাও। এরপরে চলে আসবো যে গ্রাম আণবিক আয়তনটা কি জিনিস। গ্রাম আণবিক আয়তন পরপর টার্মগুলো কিন্তু শিখবো। এই টার্মগুলো কিন্তু শিখলে তবে আমার নেক্সট এতে কাজে লাগবে, কারণ অ্যাভোগাড্রো সংখ্যাটা বুঝতে। গ্রাম আণবিক আয়তন, তাহলে এই যে 1 গ্রাম অণু, এখন 1 গ্রাম অণু বলেছি, তাহলে 1 গ্রাম অণুটা বুঝতে গেলে আমাকে চলে যেতে হবে কোথায় না এই যে আণবিক ওজনে চলে যেতে হবে। তার মানে আলটিমেট আণবিক গুরুত্ব কি বলছে, এই জায়গাটা দুটো অনুপাত, তাই তো, তাহলে দুটোর অনুপাত বসলো। ধরে নিচ্ছি যে অক্সিজেনের, ধরে নিচ্ছি না অরিজিনালি আর কি, আণবিক গুরুত্ব 16, অক্সিজেনের আণবিক গুরুত্ব 16। এইটাকে যখন আমি গ্রামে প্রকাশ করব, কথার কথা আর কি, গ্রামে প্রকাশ করব, বা তুমি যা কিছু ধরো 32, গুরুত্ব হয়ে গেল 32। তাকে যখন গ্রামে প্রকাশ করব তাহলে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? সেটাকেই হয়ে যাবে না গ্রাম অণু। তার মানে আলটিমেট কি জানলাম, যে আণবিক গুরুত্বটাকে যখন আমরা গ্রাম দিয়ে প্রকাশ করব তার মানে সেইটাকে হয়ে যাবে 1 গ্রাম অণু। ক্লিয়ার? তার মানে আরো একটু এক্সাম্পল দিই, সেটা হচ্ছে কি ধরে নিচ্ছি কিরকম ধরে নিচ্ছি যে 1 গ্রাম অণু অক্সিজেন, তার মানে 1 গ্রাম অণু অক্সিজেন বলতে কত গ্রাম অণু? না 32 গ্রাম। 32 গ্রাম। কেন 32 গ্রাম? কারণ অক্সিজেন আণবিক গুরুত্ব 32। যখনই 32 হবে সেটাকে যখন গ্রামে প্রকাশ করব সেটাকেই হয়ে যাবে আমার আলটিমেট কি আণবিক গুরুত্ব থেকে 1 গ্রাম অণুতে কনভার্ট হয়ে যাবে। ওকে, এবার যদি বলি আমি কার্বন, মানে কার্বন, ঠিক আছে, কার্বনের আমি আণবিক গুরুত্ব হচ্ছে কি 14, কার্বন আণবিক গুরুত্ব 14। তাহলে কার্বনের যখন আণবিক গুরুত্ব হবে তাহলে 1 গ্রাম অণু কার্বন, 1 গ্রাম অণু কার্বন বলতে কত না 14 গ্রাম কার্বন। তার মানে আণবিক গুরুত্বটাকে কি করব না জাস্ট গ্রামে প্রকাশ করব, গ্রামে প্রকাশ করলেই হয়ে যাবে 1 গ্রাম অণু। তাহলে 1 গ্রাম অণু কার্বন বলতে কি বোঝাচ্ছে না 14 গ্রাম কার্বন। ক্লিয়ার? সিম্পল জিনিস। তাহলে এইটাকেই এবারে আমরা চলে আসবো গ্রাম আণবিক আয়তনে। তাহলে দেখো কোনো নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে 1 গ্রাম অণু পরিমাণ, এই 1 গ্রাম অণুটা শিখে গেলাম যে আণবিক গুরুত্বটাকে ওজনটাকে যখন আমরা গ্রামে প্রকাশ করবো 1 গ্রাম অণু হয়ে যাবে। যে কোনো গ্যাসের মৌলিক বা যৌগিক আয়তনকে 1 গ্রাম আণবিক আয়তন বলে। তাহলে এই যে এক্ষুনি শিখলাম যে ধরো যে অক্সিজেনের আণবিক গুরুত্ব কত 32, তার মানে 32টাকে যখন গ্রামে প্রকাশ করব তখন হয়ে যাবে কি না 1 গ্রাম অণু। এবার প্রশ্ন হচ্ছে কি এই 32টা কোথা থেকে আসলো, বা এক্ষুনি যে পড়ালাম যে কত 14 যে পড়ালাম, তাই তো, যে এই যে কার্বনের 14 কোথা থেকে আসলো, এইটা পড়তে গেলে আমরা যখন অণু পরমাণু এবং পর্যায় সারণী পড়বো তখন ভালো করে ডিটেলসে আমরা পড়বো। এখন জাস্ট বোঝানোর জন্য আমি দুটো এক্সাম্পল নিয়েছি। তার মানে 1 গ্রাম অণু অক্সিজেন যে আয়তন দখল করে থাকে, যে আয়তন দখল করে থাকে, তাকে কি বলছে না গ্রাম আণবিক আয়তন বলে। কারণ গ্রাম আণবিক গ্রাম অণু, গ্রাম অণুটাই যে আয়তন দখল করে থাকে তাকেই বলে গ্রাম, তার নামের সাথে রিলেটেড আর কি, হ্যাঁ কি না? তাহলে গ্রাম আণবিক আয়তন, ক্লিয়ার? এরপরে কি বলেছে? নির্দিষ্ট তাপমাত্রা চাপে। এখন এই নির্দিষ্ট তাপমাত্রা চাপটা যদি একটা ফিক্সড করে দিই, আবার বলছি এখানে সংজ্ঞাতে লেখা আছে নির্দিষ্ট তাপমাত্রা চাপে, এই নির্দিষ্ট তাপমাত্রা চাপে যদি আমরা কি করে দিই, এই নির্দিষ্টটাকে কেটে যদি আমরা করে দিই প্রমাণ উষ্ণতা ও চাপে। এখন প্রশ্ন হচ্ছে কি প্রমাণ উষ্ণতা বা NTP, normal temperature pressure NTP, তাহলে মানে প্রমাণ উষ্ণতা চাপ বলতে কি বোঝায়? তার মানে আমরা জানি, পড়েওছি, প্রমাণ উষ্ণতা বলতে না 273 কেলভিন বা 0 ডিগ্রি সেলসিয়াস প্রমাণ উষ্ণতা হয়ে গেল। আর প্রমাণ চাপ, প্রমাণ চাপ বলতে কি বোঝায় না প্রমাণ চাপ বলতে আমরা জানি এক বায়ুমণ্ডলীয় চাপ, এক বায়ুমণ্ডলীয় চাপ বলতে 1 ATM হিসাবে ইউজ করি শর্টকাটে নাম ATM, তাহলে এক বায়ুমণ্ডলীয় চাপে। তাহলে সমস্ত মৌলিক বা যৌগিক 1 গ্রাম অণু গ্যাসের আয়তন 22.4 লিটার। তার মানে আমরা একটা পুরো মান পেয়ে গেলাম, কি পেয়ে গেলাম? ফিক্সড মান পেয়ে গেলাম 22.4 লিটার। কোথায় না এনটিপিতে, মানে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেসারে 1 গ্রাম অণুপরিমাণ সমস্ত গ্যাসের আয়তন কত না 22.4 লিটার। তাহলে এইটাকে কি বলবো না গ্রাম আণবিক আয়তন। কোন কন্ডিশনে? না এই প্রমাণ উষ্ণতা ও চাপে। ক্লিয়ার? অনেকের এই জায়গাগুলো কিন্তু খুব কনফিউশন থাকে এখনো পর্যন্ত, মানে যতবার বারবার সে কারণে বলছি যাতে মাথার মধ্যে ঢোকে। হলো। এরপর একটা জিনিস কি, এই যে লেখা আছে মৌলিক বা যৌগিক গ্যাস বলতে কি বোঝায়, জাস্ট এক্সাম্পল দিলেও বুঝে যাবে। মৌলিক গ্যাস বলতে কি অক্সিজেন, যৌগিক গ্যাস বলতে কি কার্বন ডাই অক্সাইড। তুমি দেখো তাহলে অক্সিজেনের মধ্যে শুধু অক্সিজেনের অণু আছে, কিন্তু কার্বন ডাই অক্সাইডও তো গ্যাস, এর মধ্যে কার্বনও ঢুকে আছে অক্সিজেনও ঢুকে আছে, সেই কারণে যৌগিক। সিম্পল জিনিস, এক্সাম্পল দিলাম বুঝে গেলে হয়ে গেল। তার মানে এই জিনিসটা হলো। এরপরে চলে যাব অ্যাভোগাড্রো প্রকল্প। প্রকল্পটা কি বলছে যে একই উষ্ণতা ও চাপে সম আয়তন যে কোনো গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে। তার মানে এই জিনিসটার মানেটা কি, এটাই হচ্ছে ব্যাপার। এটা মানে যতক্ষণ না বুঝবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয় না। তাহলে কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য আমি জাস্ট একটুখানি একটা ছবি আঁকছি, ক্লিয়ার? তাহলে ছবিটা দিলে কি হবে, ক্লিয়ার হবে। ওকে, তাহলে এইটা একটা আয়তন নিলাম, হ্যাঁ, তার মানে তিনটে আমি পরপর সেম আয়তন, দেখো আয়তন নিলাম। এখানে কি বলছে, একই উষ্ণতা এবং চাপে। তুমি নিজের ইচ্ছা মতো কি করলে, একই উষ্ণতা চাপ ধরে নিলে। কি ধরলে, একই উষ্ণতা ধরে নিচ্ছি। এখানে ধরো 32 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানেও 32 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানেও 32 ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে নিলে। চাপে নিলে, চাপ বলতে চাপের একক কি পাস্কাল, তাই তো? তুমি নিয়ে নিলে 5 পাস্কাল, এখানে নিয়ে নিলে 5 পাস্কাল, এখানেও নিয়ে নিলে 5 পাস্কাল। তাহলে টেম্পারেচার pressure সমান করে দিলে। সম আয়তন, সম আয়তন তুমি দেখতেই পাচ্ছ, আয়তনটা ধরেই নিচ্ছি আমি। কি আয়তন ধরে নিচ্ছি, ধরো একটা ট্যাঙ্কি, ছাদেতে জলের যে ট্যাঙ্কি থাকে, ধরে নিচ্ছি যে 500 লিটারের আয়তনের, তাহলে এরও আয়তন 500, তার মানে এরও 500 লিটারের আয়তনের ট্যাঙ্কি 500 লিটার। যে কোনো গ্যাসের মধ্যে, যে কোনো গ্যাস ধরে নিচ্ছি আমি, এখানে অক্সিজেন আছে, এখানে নাইট্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, তিন রকমের গ্যাস আছে, মধ্যে সমান সংখ্যক অণু থাকবে। এটার মানেটা কি, সমান সংখ্যক অণু থাকলে সব কন্ডিশনগুলো আমি লিখে দিলাম। তাহলে কি দিলাম, টেম্পারেচার দিলাম, pressure দিলাম, আয়তন দিলাম, আর সব গ্যাস দিয়ে দিলাম। কিন্তু গ্যাস এখানে কিন্তু ভাই ওই লোহা লক্কর সলিড এগুলো নেই, কিন্তু গ্যাস। তাদের ক্ষেত্রে কি বলছে, সমান সংখ্যক অণু থাকে। অণু বলতে অণুর সংখ্যা আর কি। তার মানে যদি এখানে কথার কথা, যদি এখানে যদি 7 লাখ যদি অণু থাকে, তাহলে এখানেও কত থাকবে, এখানেও 7 লাখই অণু থাকবে। এখানেও কটা অণু থাকবে না, 7 লাখ অণু থাকবে। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে বোঝালাম, ক্লিয়ার? তার মানে এটাই হয়ে গেল অ্যাভোগাড্রোর প্রকল্প। এবার অ্যাভোগাড্রোর প্রকল্পটা যদি একদম নির্দিষ্ট টার্মস কন্ডিশন করে দিই, কারণ আমি যেমন কি এখানে ইচ্ছা মতো আমি টেম্পারেচার ধরেছি, ইচ্ছা মতো pressure ধরেছি, ইচ্ছা মতো আয়তন ধরেছি, তাহলে এই তিনটে কন্ডিশন যদি আমি একটা ফিক্সড করে দিই, তার মানে এই যে বলে যে সমান সংখ্যক অণু থাকে, এই অণুটা তখন বার করে নেওয়া সম্ভব কত থাকে। তার মানে Avogadro প্রকল্প থেকে আমরা Avogadro সংখ্যাটা এরপরে বার করতে পারবো। কিরকম বার করতে পারবো দেখো, তাহলে ফার্স্ট করে নেব, এই যে আয়তনটা ফিক্সড করছিলাম, প্রথমে কি লিখেছিলাম, টেম্পারেচার। দেখো 32 ডিগ্রি টেম্পারেচার, এখানে 32 ডিগ্রি টেম্পারেচার না করে আমি কি করব যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন করে দেবো। প্রত্যেকটার ক্ষেত্রে ফিক্সড করে দেবো, এক নম্বর কন্ডিশন ফিক্সড, এখানেও তাই এখানেও তাই। দু নম্বর কন্ডিশন কি করে দেবো যে প্রমাণ উষ্ণতা চাপ, প্রমাণ চাপটা কি 1 অ্যাটমসফিয়ারিক pressure চাপ করে দেবো, দু নম্বর কন্ডিশন। তিন নম্বর কন্ডিশন কি, তিন নম্বর কন্ডিশন হচ্ছে কে, এই যে আমি একটু আগেই পড়িয়েছি কি এই দেখো গ্রাম আণবিক আয়তন মানে 22.4 লিটার। 22.4 লিটারটা কোথা থেকে এসছে? এই দেখো 1 গ্রাম অণু গ্যাসের যে আয়তন দখল করে থাকে, তাহলে 1 গ্রাম অণু গ্যাস ক্ষেত্রে তার মানে আমি করে দিতে পারি 1 গ্রাম অণু বা 22.4 লিটার, তার মানে 22.4 লিটার হলো আয়তন। তাহলে এই যখন তিনটে কন্ডিশন আমি ফিক্সড করে দেবো তাহলে দেখা যাচ্ছে যে কি জিনিস, যে অণুর সংখ্যাটা হচ্ছে কি এত থাকে 6.023 into 10 to the power 23। আবার বলছি যে এই সংখ্যাটাকে কি বলে না অ্যাভোগাড্রো সংখ্যা বলে। তাহলে আমি এই ছবি অনুযায়ী নিজের মতো টেম্পারেচার, pressure, আয়তন দিয়েছি, আর অণু যা হবে হবে ক্যালকুলেটিভ ব্যাপার, সেই অনুযায়ী হবে। কিন্তু যখন আমি কন্ডিশনটা ফিক্সড করে দিচ্ছি কি অনুযায়ী, এই যে নর্মাল টেম্পারেচার, নর্মাল pressure আর আণবিক আয়তন যখন দিয়ে দেবো, এই আণবিক আয়তন দিয়ে দেওয়া যা আর 1 গ্রাম অণু যে আয়তনটা দখল করে থাকে সেটা একই জিনিস। 1 গ্রাম অণু গ্যাস একই তো ব্যাপার, 1 গ্রাম অণু গ্যাসই যে আয়তন দখল করে থাকে। তার মানে এই কন্ডিশন যখন ফিল আপ করে দেবো তখন দেখা যাবে যে অ্যাভোগাড্রো তখন যে অণুর সংখ্যাটা, এখানে যেমন নিজের ইচ্ছা মতো যেমন অণুর সংখ্যাটা লিখেছি, এখানে অণুর সংখ্যাটা কত হয়ে যাবে? অণুর সংখ্যাটা হয়ে যাবে 6.023 into 10 to the power 23। এটাই হলো দেখো, এই দেখো 1 গ্রাম অণু পরিমাণ লিখলাম। যে কোনো পদার্থের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, এই সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। ক্লিয়ার? তার মানে এইটা হয়ে গেল এন দিয়ে প্রকাশ করা হয় অ্যাভোগাড্রো সংখ্যা। এবং মজার ব্যাপার হলো যে অ্যাভোগাড্রো নিজে কিন্তু এই সংখ্যাটা আবিষ্কার করেনি, এইটা কিন্তু পরীক্ষা সেটাও আসে যে অ্যাভোগাড্রো সংখ্যা কে আবিষ্কার করেছিল। তাহলে এই যে এন এর ভ্যালুটা সে কিন্তু মিলিকান, এটাও কিন্তু পরীক্ষার জন্য রিলেটেড। এরপরে নেক্সট দিন কি করব, মোটামুটি চ্যাপ্টার কমপ্লিট, এই চ্যাপ্টার থেকে ম্যাথ এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করব, তাতে দেখবে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে তো কন্টিনিউ করে যেতেই হবে। তাহলে শেষ এসে দাঁড়ালাম, এই দেখো প্রমাণ চাপ উষ্ণতায় 22.4 লিটার আয়তনের গ্যাসের মধ্যে এন সংখ্যক বা এত সংখ্যক অণু বর্তমান থাকে। ক্লিয়ার? ব্যাস এই পর্যন্ত আশা করি কোনো রকম ভাবে অসুবিধা হওয়ার তো কথা নয়। ওকে।